আসসালামু আলাইকুম, Rajibul's Academy থেকে আপনাদের সকলকে স্বাগত। কালকে আপনাদের আমি 2 দাগ থেকে 5 দাগ তোমার 9.1 এর ত্রিকোণমিতি করাইছি। আর এখন আজকে আপনাদের হচ্ছে 6 থেকে 8 দাগ পর্যন্ত করাবো। এই কথা বলবো না, সরাসরি অঙ্কে চলে যাব। 6 কয় হচ্ছে প্রমাণ করতে বলছে, তিনটা অঙ্ক আছে ক খ গ, তাহলে আমি ক দাগ শুরু করব। যেহেতু প্রমাণ করো বলছে, তাহলে আমরা প্রথমে বাম পক্ষ দিয়ে শুরু করব। সমান 1 by sec square, 1 by cosec square। 1 by sec স্কয়ারের সূত্র হচ্ছে cos square, 1 by cosec স্কয়ারের সূত্র হচ্ছে sin square. এবার আমরা সাজাই লিখব, sin স্কয়ারটা আগে আনবো, প্লাস cos স্কয়ারটা পরে নেব। প্রথম সূত্রে sin square plus cos square সমান 1, তাহলে সমান ডান পক্ষ প্রমাণিত। এবার দেখেন 6 এর খ দেওয়া আছে 1 by cos square minus 1 by cot square সমান 1। প্রমাণ করতে বলছে, যেহেতু আমি আগেই বলছি যে 6 থেকে 8 দাগ পর্যন্ত করাবো তোমাদের, প্রমাণ করো। তাহলে আবার সরাসরি মনে করেন যে লেফট হ্যান্ড সাইড লিখবো বা বাম পক্ষ, 1 by cos square minus 1 by cot square। 1 by cos square আমরা এইভাবেই রাইখে দেব, মাইনাস 1 বাই cot স্কয়ারের সূত্র হচ্ছে cos square by sin square। যদি সমস্যা হয় আপনারা এই জায়গা পাশে লিখে নেবেন যে cot স্কয়ারে সমান হচ্ছে cos square by sin square। 1 by cos square minus, এই জায়গা কি করবেন, গুণ দেবেন, গুণ দিয়ে উল্টে দেবেন। এই জায়গায় আমরা একটু বিভ্রান্তিতে পড়ি মাঝে মাঝে, কি করব, 1 এই যে লিখছি, গুণ দিয়ে নিচেরটা উপরে দেবো, উপরেরটা নিচে দেবো, তাহলে কি হবে sin square a by cos square, 1 by cos square minus 1 গুণ sin square a by cos square।
এবার কি করব, এই cos square এই cos square দুটাই নিচে লসাগু করা যাবে। cos স্কয়ারে cos square দ্বারা cos স্কয়ারে ভাগ দিলে কাটাকাটি যায়, তাহলে কি থাকে 1, 1 দ্বারা লবে গুণ করবো 1। আবার এই cos square cos স্কয়ারে ভাগ দিলে কাটাকাটি যায় 1 থাকে, 1 দ্বারা sin square মানে লবরে গুণ করলে লব হচ্ছে sin square গুণ করলে sin square, তাহলে 1 মাইনাস sin স্কয়ারের সূত্র হচ্ছে cos স্কয়ারে আর নিচে হচ্ছে cos square, cos square cos square যদি কাটেন তাহলে থাকে কি 1, তার মানে সমান ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা, এবার গদাগ দেখেন 6 বাম পক্ষ সমান 1 by sin square minus 1 by tan square, 1 by sin square এইভাবে রেখে দেব, মাইনাস 1 বাই tan স্কয়ারের সূত্র নেব sin square by cos square, 1 by sin square minus ওরকম আমরা কি করব, 1 দ্বারা গুণ কইরা ভাগ থাকলে গুণ দিয়ে উল্টাই দিই, তাহলে cos square হচ্ছে উপরে আসবে আর নিচে চলে যাবে sin square, 1 by sin square minus cos square okay cos square by sin square। এবার কি করব, লসাগু sin square a sin square দ্বারা sin স্কয়ারে ভাগ দিলে কাটাকাটি যায় 1, 1 দ্বারা লবরে গুণ করলে 1, এই মাইনাস এটা দ্বারা এটা ভাগ দিলে 1, সেই 1 cos স্কয়ারের সাথে গুণ cos স্কয়ারে 1 minus sin square sorry 1 minus cos স্কয়ারের সূত্র হচ্ছে sin স্কয়ারে
الله أكبر الله أكبر.
sin square sin square sin square কাটাকাটি দিলে 1, একটু এই পাশে সমান ডান পক্ষ সাতের ক left hand side sin A by cosec A plus cos A by sec A। Sin A ওইভাবেই রাখবো, কোসেকের সূত্র আছে 1 বাই sin A, cos এ উপরে রাখবো, সেকের সূত্র হচ্ছে 1 by cos A sin A গুণ দিয়ে উল্টেই দেবো, তাহলে এই সাইন উপরে আসবে আর 1 নিচে আসবে, তাই নিচে 1 লেখা লাগবে না। সাইন এ যোগ তদ্রূপ cos A, 1 by cos A আছে, তাহলে কি করব, গুণ দিয়ে উল্টে দিলে cos এ উপরে আর নিচে 1, তাই নিচে 1 আর লেখা লাগে না। সাইনে সাইনে গুণ করলে, সাইনে সাইনে গুণ করলে সাইন স্কয়ারে যোগ cos এ cos এ গুণ করলে cos স্কয়ারে। তাহলে আমরা জানি sin square A plus cos square A সমান হচ্ছে 1। Right hand side proved. সাতের খ, left hand side sec A by cos A minus tan A by cot A, sec A এটা এখানে রাখবো আর আংশিক ভগ্নাংশের মতো 1 বাই cos A এই পাশে নেব, minus minus tan A 1 by cot A, আংশিক ভগ্নাংশ করলাম। একটা বিষয় হচ্ছে কি যে যদি আমরা এই সেকে দ্বারা 1 গুণ করি, সেকে কে সেকে বাই cos A এইটাই হয়। আবার tan এ দ্বারা যদি 1 গুণ করি tan A K tan, এই আগের লাইনই হয়, শুধুমাত্র একটু আংশিকভাবে বিভাজন করলাম। এবার সূত্র নেওয়ার জন্য সেকে 1 বাই cos A সূত্র হচ্ছে sec A minus tan A 1 by cot A সূত্র হচ্ছে 1 বাই cot এর সূত্র হচ্ছে tan A, সেকে সেকে গুণ করলে sec square A, tan A tan A গুণ করলে হচ্ছে tan square A। আমরা জানি sec square minus tan square সমান 1। রাইট হ্যান্ড সাইড প্রুভড। সাতের গ প্রমাণ করতে বলছে 1 by 1 plus sin square A plus 1 by 1 plus cosec square A সমান 1। তাহলে আমরা এই জায়গায় একটু বুদ্ধি খাটিয়ে নিই, 1টা মুছা দিই আর এই পাশে একটু ছোট করে লিখি, লেফট হ্যান্ড সাইড সমান 1 by 1 plus sin square plus 1 by 1 plus cosec স্কয়ারের সূত্র নেব। কোসেক স্কয়ারের সূত্র হচ্ছে 1 বাই sin স্কয়ারে কেন নিলাম প্রশ্ন থাকতে পারে, কারণ কি এক জাতীয় না করলে তো আমরা লসাগু করতে পারবো না। হ্যাঁ, এই জন্য কোসেক স্কোয়ারের সূত্রটা আমরা নিলাম 1 by sine square, 1 by sine square, 1 by 1 plus sine স্কোয়ারে 1। এবার এটার লসাগু করব সাইন স্কোয়ারে, এটা নিচে মনে মনে 1 আছে, এই 1 দ্বারা সাইন স্কোয়ারে যদি আমরা ভাগ দিই তাহলে সাইন স্কোয়ার এই হয়, আর সাইন স্কোয়ার দ্বারা 1 গুণ করলে সাইন স্কোয়ার ওকে সাইন স্কোয়ার যোগ সাইন স্কোয়ার সাইন স্কোয়ার দ্বারা ভাগ দিলে কাটাকাটি যায়, থাকে কি 1, 1 দ্বারা গুণ করলে 1, 1 by 1 plus sine square plus এই 1 গুণ দিয়ে উল্টে দেবো, ভাগ আকারে থাকলে নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, তাহলে সাইন স্কোয়ার উপরে আর নিচে আছে সাইন স্কোয়ারে plus 1, 1 by 1 plus sine স্কোয়ারে প্লাস এই 1 দ্বারা সাইন স্কোয়ারে গুণ করলে সাইন স্কোয়ারে। এবার কি করবো, আর এটা একটু সাজিয়ে লিখবো, আগে 1 লিখবো তারপরে sine square, 1 plus sine square 1 plus sine square, তাহলে লসাগু দুইটা লসাগু হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার, এটা দ্বারা এটা ভাগ দিলে 1, 1 ওকে 1 প্লাস প্লাস এই হর দ্বারা লসাগুরে ভাগ দিলে হ্যাঁ 1, এই 1 দ্বারা লবরে গুণ করলে সাইন স্কোয়ার। এবার এইটা এটা কাটাকাটি যায়, তাহলে সমান 1, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আটের ক দেখেন, left hand side tan A by 1 minus cot A plus cot A 1 minus tan A, tan এর সূত্র আছে sin A by cos 1 minus cot এর সূত্র আছে cos A by sin A যোগ cot এর সূত্র আছে cos A by sin A 1 minus tan এর সূত্র আছে sin A by cos।
Sin A by cos A, এটার কিছু না থাকলে ওয়ান আছে, লসাগু সাইন এ, ওয়ান দ্বারা সাইনের ভাগ দিলে সাইন এ, এটা দ্বারা লবরে গুণ করলে sine okay sine A minus minus, এই সাইনের দ্বারা সাইনের ভাগ দিলে ওয়ান, এই ওয়ান দ্বারা গুণ করলে কজ এ যোগ cos A by sine A, লসাগু হচ্ছে কজ এ, ওয়ান দ্বারা কজ এর যদি ভাগ দিই তাহলে কি হয় কজ এ, কজ দ্বারা লবরে গুণ করলে cos A minus minus sine A, cos A cos A বাদ থাকে কি ওয়ান, ওয়ান দ্বারা সাইনের গুণ করলে sine A, sine A by cos A গুণ দিয়ে উল্টাই দেবো sine A by sine A minus cos A plus cos A by sine A গুণ দিয়ে আবার উল্টাই দেবো, কজ উপরে নিচে হচ্ছে cos A minus sine A, sine A sine A গুণ করলে সাইন স্কয়ার এ, আর নিচে হচ্ছে কি cos A sine A minus cos A যোগ কজ এ কজ এ গুণ করলে cos square sine A cos A minus sine A, sine square A by cos A sine A minus cos A. এই জায়গায় যে বিষয়টা আমরা লক্ষ্য রাখবো যে লসাগু করতে হলে একই জাতীয় হতে হয়, তাহলে এখানে আছে সাইন এ মাইনাস কজ এ আর এই পাশে আছে কজ এ মাইনাস সাইন এ। তাহলে আমরা যদি এই জায়গায় একটা মাইনাস চিহ্ন দিই তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। যেমন মাইনাস সাইন এ থাকলে প্লাস সাইন এ আর এই প্লাস কজ এ মাইনাস হয়ে যাবে, তাইলে এই যেতে হয়ে যাবে। এই জন্য আমরা এই জায়গায় একটা কি দেবো minus cos square A sine A Sin A minus cos A। এবার দেখেন এই পাশেরটা আর এই পাশেরটা এক জাতীয় হয়ে গেছে, আমাদের লসাগু নিতে সুবিধা হলো। লসাগু কি নেওয়া যায়, দুইটা থেকে একটা কমন, আর sin A আর এই cos A, sin A into cos A, sin A minus cos A। এবার এই হর দ্বারা লসাগুরে ভাগ দিলে cos A into sin A minus cos A বাদ, এইটু বাদ থাকে কি sin A। এই sin A দ্বারা লবরে যদি আমরা গুণ করি তাহলে এই স্কয়ার আর একটা sin, এই sin A গুণ করলে sin cube A, sin cube A, এই মাইনাস এই যে আবার sin A into sin A minus cos A দ্বারা যদি এটা আর এটা দ্বারা ভাগ দিই তাহলে বাদ থাকে cos A, cos A দ্বারা যদি cos square গুণ করি cos cube A। এবার এটা একটা বীজগণিতের সূত্র যায়, যেমন a cube minus b কিউবের সূত্র, a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square। তাই এখানে আছে sin a R b হচ্ছে কি cos a, তাহলে sin a minus cos a, sin square a plus সূত্র অনুসারে plus a b, a square নিলাম প্লাস a b, a হচ্ছে sin a, b হচ্ছে cos a, plus b square মানে কি cos square, আর নিচে যা আছে sin a into cos a by sin a minus cos a। এই যে sin a minus cos a, এইটা আর এটা কি কাটতে পারি আমরা, নিচে তাহলে থাকে কি sin a into cos a। আচ্ছা, আর একটা sin square a cos square a, এটা একটু এক পাশে রাখি, plus sin a into cos a। এবার sin square plus cos square এক পাশে আনছি, এটার মান হচ্ছে 1, কারণ সূত্র sin square plus cos square সমান 1, যোগ যোগ sin a into cos a, নিচে sin a into cos a। এবার আমরা আংশিক ভগ্নাংশ বিভাজন করব, 1 by sin a into cos a যোগ Sin A into cos A by sin A into cos A। এবার 1 by sin A into cos A যোগ, এটা যদি কাটাকাটি দিই তাহলে 1 1, এটার আবার আংশিক ভগ্নাংশে বিভাজন করব, 1 by sin A into 1 by cos A plus 1। যদি আবার গুণ দিই একই, উপরে একটা আর এটা একই, 1 by sin A, 1 by sin A হচ্ছে cosec A, 1 by cos A হচ্ছে sec A যোগ 1। এখন আমরা একটু সাজিয়ে নেব, যেহেতু sec A আগে আছে তাহলে sec আগে লিখব, sec A R cosec A cosec A plus 1, right hand side root. আচ্ছা দেখেন আটের খ, লেফট হ্যান্ড সাইড সমান 1 by 1 plus tan square, 1 by 1 plus cot square, 1 1 plus tan square, 1 plus cot square সূত্র হচ্ছে 1 by tan square, 1 by 1 plus tan square 1। কি করবো, লসাগু এখানে tan square, এটা নিচে 1 আছে, এই 1 দ্বারা tan স্কয়ারে যদি আমরা ভাগ দিই তাহলে tan square, সেই tan square দ্বারা লব গুণ করলে tan square কে tan square যোগ tan square tan square বাদ থাকে কি 1, 1 by 1 plus tan square plus, যেহেতু ভাগ অবস্থা আছে গুণ দিয়ে উল্টে দিলে নিচেরটা উপরে আর উপরেরটা নিচে, tan square A by সাজায় লিখলাম 1 প্লাস tan square. এবার এইটা আর এটা লসাগু হচ্ছে 1 প্লাস tan square, এটা দ্বারা এটা ভাগ দিলে 1, এই 1 দ্বারা যদি আবার 1 গুণ করি তাহলে 1, এই প্লাস এই যে tan square tan square 1 plus tan square 1 plus tan square ভাগ দিলে 1, 1 দ্বারা tan square গুণ করলে tan square, এটা কাটাকাটি দিলে 1, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ।
ধন্যবাদ সকলকে। আজকের মতো এ পর্যন্তই। আপনারা Rajibul's Academy চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের আরো সুন্দর ক্লাস ও উপহার দিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আপনাদের যদি কোথাও সমস্যা থাকে, আমি 100% কথা দিলাম, আপনাদের সেই সমস্যা আমি অবশ্যই solve করে দেব। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে।